আমরা রাহুল গান্ধীকে লোকসভা ইলেকশনের পরে অ্যারেস্ট করব। রাহুল গান্ধী ধ্বংসলীলা চালিয়েছে, হিংসা উস্কানি দিয়েছে ভারত জোড়ো ন্যায় যাত্রার সময়, প্রমাণ আছে আমাদের হাতে। ইলেকশনটা হয়ে যাক, তারপরে আমরা অ্যারেস্ট করব। আমরা হুলস্থুল করছি না অ্যারেস্ট করার জন্য, কারণ আমরা তো আরামসে আসামে জিতবো, আমাদের হারার চান্সই নাই, কি জন্য অ্যারেস্ট করবে এখনই? কংগ্রেস লিডার রাহুল গান্ধীর বিরুদ্ধে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা এমন মন্তব্য ছাড়ছিল গত বছর, রাহুল গান্ধীকে অ্যারেস্ট করবে। তাহলে তো অ্যারেস্ট করা লাগছিল এতদিন, কোথায় গেল? দু হাজার পঁচিশ এসে গেল, অ্যারেস্ট করার কথা ছিল দু হাজার চব্বিশে, প্রমাণ রয়েছে ধ্বংসলীলা চালিয়েছে, কোথায় গেল? রাহুল গান্ধী বলেছিল, আমি নরেন্দ্র মোদী, অমিত শাহ, চিফ মিনিস্টার হিমন্ত বিশ্বশর্মাকে ভয় করি না। চিফ মিনিস্টার হিমন্ত হয়েছে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত চিফ মিনিস্টার, কিন্তু হিমন্ত মামার আর কোনো কথা নাই, অ্যারেস্ট করব, ডাইরেক্ট অ্যারেস্ট করবে, লোকাপে ঢোকাবে, জেলে দেবে রাহুল গান্ধীকে। পাওয়ার আছে, সেই ক্ষমতাটা কি আছে বিজেপির? বিজেপির যদি ক্ষমতাই থাকতো রাহুল গান্ধীকে জেলে ঢোকাইতে বিজেপিকে ছেড়ে দিত? কত কি না করেছে, কতগুলো কেস করেছে রাহুল গান্ধীর বিরুদ্ধে, ছেড়ে দিতে হয়েছে সুপ্রিম কোর্টে গিয়ে। নরেন্দ্র মোদীর, অমিত শাহর, হিমন্ত বিশ্বশর্মার সব পাওয়ার জিরো হয়ে গেছে, সুপ্রিম কোর্টে আর কোনো পাওয়ার খাটলো না। তারপরেও একটু লজ্জা তো থাকা উচিত ছিল। এখনও যে বলে অ্যারেস্ট করব অ্যারেস্ট করব, কী জন্য করলো না এতদিন? অ্যারেস্ট করার কথা তো ছিল হিমন্ত বিশ্বশর্মাকে। বিজেপি যে লিস্ট বানিয়েছিল কারা কারা দুর্নীতিগ্রস্ত, কার কার কি কেস রয়েছে, তার মধ্যে কার নাম আগে ছিল? হিমন্ত বিশ্বশর্মার। কত কেস ছিল, বিজেপি নিজে বলেছিল যখন হিমন্ত কংগ্রেসে ছিল, আলফার কেস, দুর্নীতির কেস, সারদার কেস, লুইস বার্জারের কেস। কিন্তু সেই হিমন্ত বিশ্বশর্মা ঘুইরা যখন বিজেপিতে গেল, একদম সব কেস ধুয়ে গেল। বিজেপির আর মনেই নাই, মোদির আর মনেই নাই, মোদির মনে আছে এখন রাহুল গান্ধীর কথা। আর সেই হিমন্ত বিশ্বশর্মা ঘুইরা এখন রাহুল গান্ধীকে অ্যারেস্ট করবে বলছে। কিন্তু এমন কথা বলার এক বছর হয়ে এলো, অ্যারেস্ট করার কোনো খবর নাই। কিনা মুখ নাকি হিমন্ত বিশ্ব শর্মার, নরেন্দ্র মোদীর, কি দিয়ে যে কি বলে কোথায় থেকে, সব পাগল আর মিথ্যাবাদী। কেমন কথা বলেছিল হিমন্ত বিশ্বশর্মা দেখেন, ইলেকশনে আমরা জিতবো, কাজেই রাহুল গান্ধীকে এখনই অ্যারেস্ট করার কি দরকার? একজনকে অ্যারেস্ট করবে না না করবে সেটা কিসের উপরে নির্ভর করে? ইলেকশনে হারবে না জিতবে। কেমন ঢঙ্গের কথা, কেমন পাগলামি, কেমন ভইতলাম কি দেখেন তো। তার মানে কি, এই যে এতদিন যে অ্যারেস্ট করার প্ল্যান করেছিল নরেন্দ্র মোদী রাহুল গান্ধীকে, কি জন্যে? নরেন্দ্র মোদী জিততে পারতো না, জিতার ভয় ছিল ওই জন্যে, তাই তো? সেই হিসাবে তো অখিল গগৈর কথাটা ঠিকই। অখিল গগৈ বলছিল হিমন্ত জানে যে আমি যদি ইলেকশনে প্রচার করি তাহলে বিজেপি জিততে পারবে না। বিজেপি ভয় করে ইলেকশনে জেতার জন্যে আমাকে বন্দি করে রেখেছিল, এখন আর পারবে না। এখন আমি বেরিয়ে এসেছি দু হাজার ছাব্বিশে রাইজের দল সরকার গঠন করবে আসামে। জেলের ভিতরে থেকেই এমএলএ হয়েছে অখিল গগৈ। জেলে থেকে বাইরে মানুষদেরকে চিঠি লিখেছিল অখিল গগৈ, বলছিল কিভাবে অত্যাচার করেছে বিজেপি আর ভয় দেখিয়েছে। বিজেপি বলছিল আপনি বিজেপিতে জয়েন করেন, আপনি যা চাইবেন তাই দিব, মিনিস্টার করব। কিন্তু অখিল গগৈ বিজেপিতে জয়েন করতে রাজি না হওয়ায় ওনাকে জেলে ঢুকিয়ে দেয় একবারে নরেন্দ্র মোদীর বিজেপি। আর হিমন্ত বিশ্বশর্মা যদি বিজেপিতে জয়েন না করতো, অখিলের মতো বোধহয় বিজেপি হিমন্ত বিশ্ব শর্মাকেও অ্যারেস্ট করতো, জেলে ঢুকাইতো।